শরীফ ভাই, আজকে ইলিশের বেচা কেনা কেমন চলতেছে?
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো।
খুব ভালো।
হ্যাঁ ইনশাল্লাহ। কাস্টমার তো দরে আসে না, মনে করছে দাম বেশি, দাম আগের থেকে আছে, দাম এখনো বাড়ে নাই। এই যে এক কেজি চারশো গ্রাম পাঁচশো গ্রাম মাছ কেজি আঠারোশো টাকা কেজি বর্তমানে, তাহলে হয় না।
আচ্ছা,
এই ভাই দাম সাড়ে দুই হাজার পঞ্চাশ, নিলে একদম উনিশশো, আর এটা একদম আঠারোশো। এটা ভালো লাগে। যেটা দেখেন মাছগুলা টাইট ফিট কত মাছ, কটা মাছ নিবেন ভাই? ভাইজান শোনেন,
এই মাসে কি ডিম হবে নাকি ভাই?
ডিম ছাড়া আছে, ডিম আলো আছে।
ডিম ছাড়াও ডিম ছাড়া।
কেউ ডিম ছাড়া চাই যে ডিম ছাড়া মাছ, এটা একবার টাইট ফিট মাছ।
আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা আজকে আজকে বাজারে দুই হাজার টাকা। যদি ভিডিও দেখে আসে একশো টাকা কম, উনিশশো রাখবো, উনিশশো।
দুই হাজার। আচ্ছা, আজকে কেউ ভিডিও দেখে
ভিডিও দেখে আসলে উনিশশো,
ভিডিও দেখে আসলে উনিশশো।
হ্যাঁ একশো কম, এমনি দুই হাজার দুই হাজার পঞ্চাশ বেশি।
আচ্ছা,
এবার
এই সাইজের মাছগুলো বাজার এখন চাহিদা কিরকম আছে ভাই?
বাজার চাহিদা আছে অনেক, চাহিদা অনেক।
চাহিদা অনেক। আর এই পাশেরটা
এটা হলো এক কেজি একশো দুইশো।
এক কেজি একশো গ্রাম দুইশো গ্রাম।
হ্যাঁ
আজকে এটা কত করে বিক্রি হচ্ছে?
আজকে হলো এটা আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
আঠারোশো আঠারোশো পঞ্চাশ।
একদম ডিম নেই, টাইট কত মাছ, একবার টাইট ফিট কত, যারা চিনবো তারা লইবে।
আচ্ছা,
ধরে দেন, ধরেন মাছ, ধরেন মাছ ধরে কিনেন আড্ডা। এটা অরিজিনাল চাঁদপুর, আমার চেহারা আগে দেন, ভিডিও দেখবেন, অরিজিনাল বেশি, দুইটা বেশি না। একদম আঠারোশো পঞ্চাশ, একদম উনিশশো পঞ্চাশ, কোন দামা দামি নেই, কম নাই কোনো। পাইবেন আপনি লাল লালটি পাইবেন কমে, লাল লাল ওই দেন, দূরে দূর থেকে দেন। উনিশশো পঞ্চাশ টাকা কেজি, আঠারোশো পঞ্চাশ টাকা কেজি। এটি মাছ ধরে দেন, টাইট কত, ফিট কত, কোনো লাল গোলা বেশি না, বিশ্রী বেশি না, একদম কষ্ট হয় চেহারা, চেহারা ভালো, খাইতে ভালো। একদম উনিশশো পঞ্চাশ, যা উনিশশো রাখবো। ধরেন মাছ ধরেন, মাছ ধরেন, চেহারা দেন কত সুন্দর মাছ, কোনো লাল ডি বেশি না, গোলা ডি বেশি না, বিশ্রী বেলা বেশি না, বেশি ডিমালা মাছ বেশি না, অরিজিনাল মাছ খায় মজা পাইবেন। ভালো মন্দ দুইটাই নিবেন, বাজারে মাছ আছে অনেক। আঙ্কেল ঠকবেন, ঠকবেন, ধরা খাইবেন। আমার নিচে নিচের মাছ আরো ভালো, আরো ভালো, উপরে দূরে রায় সাজায়া, নিচে রায় পচা, শরীর একমাত্র এটা করি না। দেখেন আমার ভিডিও গুলা, আমার নিচের মাছ আরো ভালো বাড়িব, কথা বলে মূল্যায়ন করেন। উনিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ বেশি একশো কম, দুই হাজার পঞ্চাশ করে বেশি এত কম, দুই হাজার পঞ্চাশ টাকা করে বেশি এত কম। এটা দেড় কেজি এক কেজি চারশো, এটা এক কেজি একশো দুইশো। কোনটা নেবেন কন? একবারে কাঁচা মাছ দেন, একবারে টাটকা মাছ, একটু লাল না গোলা না, একদম ফ্রেশ কালার। ধরেন না, হাত লাগাইলে বুঝবেন, নাহলে বুঝবেন না তো। ঠিক আছে।
হবে না, হবে না। পনেরোশো টাকা পচা মাছ, লবণ দেওয়া পচা মাছ, পনেরোশো টাকা লবণ দেওয়া পচা মাছ, ওগুলো বেশি না।
পনেরোশো চারটা লোক লবণ দিয়ে পচা,
আসছেন দিয়ে অত বেশি না। নাম্বার ওয়ান খাইলে এখানে আসতে হবে।
লবণ দিলাম তো
এটা ভাই দাম সাড়ে দুই হাজার পঞ্চাশ নিলে একদম উনিশশো পঞ্চাশ, এটা একদম আঠারোশো পঞ্চাশ টাকা। কোনো দামাদামি নেই, কম নাই, কম হবে না, না কম হইব না একদম নাই।
কত হইলে লাভ দিতে পারবেন? একদম
লাল গোলা বেশি না ভাই। কতগুলা? উনিশশো করে রাখবো, যান আইসেন যান।
বড় ভাইটা, বড় ভাইটা কোন জায়গার মাছ?
চাঁদপুরের মাছ অরিজিনাল। চাঁদপুরের মাছটা হবে পরিষ্কার, লাল গোলা হবে না, লালসা হবে না। হ্যাঁ, চোখ না, মানে শরীরটা লালসা হবে।
চোখ লাল যেটা, এটা কি? এটা
ওইটা হলো সাগরের মাছ, কম হবে না, উনিশশো নিয়ে যায়।
চোখ লাল যেটা দেখে এটা
চোখ লাল হোক অসুবিধা নাই, চোখ লাল হলে রক্ত বাড়ি খায়া এটা হয়।
বডি কালো থাকে না?
হ্যাঁ, চেহারা বিশ্রী বিশ্রী থাকে, ওইটা হলো সাগরের মাছ। একদম উনিশশো পঞ্চাশ না, উনিশশো দিলাম বাইরে
উনিশশো টাকা, এরকম আর দিবেন না।
না। উনি অনেক ঘুরছে যে মাছ চিনে, নিয়ে গেল ওগুলা। যাই চিনবে না, দুই নম্বর লয়ে যাবো বাসায়, পচা লবণের মাছ। আধুনিক মানুষ আধুনিক পাল্লা। হ্যাঁ ঠিক কইছ, জানে মন চায় একবার নেবেন, সমস্যা নেই।
এই সিন্ডিকেট কেউই করতে পারবে না। এ বাবা, কত করে দাম?
যা বেশি উনিশশো করে বেচলাম, নিয়ে নিতে পারেন।
একটা কয় কেজি?
এক কেজি চারশো হয়েছে, ডিম ছাড়া দেড় কেজি আছে, ডিম বলা হলে এক কেজি ছয়শো হইবে। এতে সামনে গান, এটা সামনে কারণ আর টান দেন,
আল্লাহ জানে কেন কমলো না। প্রেশার
বড় বড় পেটালা মাছ দেন না, একটু মোটা নিয়েন, গাদা মোটা দেখে মাছ নিয়েন। মাছ চিনা গেছে না,
আরে দেড় কেজি হবে?
দেড় কেজি বেশি নিবেন না, দেড় কেজি বেশি দিমু, দেড় কেজির বেশি দিমু,
হ্যাঁ হ্যাঁ, কত করে দেবা বলো?
যা বেশি তাই। এটা চাঁদপুরের মাছ, সাগরের মাছ না এটা।
দেড় কেজির উপরে আনে।
কয়টা লাগবে আপনার কলে? দেড় কেজির উপরে আছে এলন, এ আছে আরো আছে, বাড়ি করবো এলন এক কেজি ছয়শো গ্রাম পাঁচশো গ্রাম আছে। কটা দেবো কন?
আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ তুমি সবাইকে হেদায়েত করো।
দুইটা লিয়ে যান, দুইটা আঙ্কেল দুইটা দেই কয় কেজি হয়?
না না, একটা টাকা আছে নি বেটা?
আবার আছে
হ্যাঁ নাই। হ্যাঁ ওই যে ওই যে এই যে এইটুকু বেলা।
একবার চকচকা ফকফকা ধকধকা, লাল হবে না, একবারে চিনার মতো এটা রাখবে একবারে।
চিনবে
তোমার বাড়ি গিয়ে তুমি
হ্যাঁ গোল, একবারে গোল, চোখটা হবে একবারে কাঁচা, যেটা আসল মাছ একবারে কাঁচা চোখ, চোখটা একবারে কাঁচা, দেখছেন একবারে কাঁচা, একবারে কাঁচা হবে, একবারে কাঁচা হবে।
এক একবারে গোল নাকি? হ্যাঁ, একবারে কাঁচা।
দেন তাজা কত মাছগুলো দেন, প্রত্যেকটা মাছ দেন, এক ফিট কত মাছ দেখছেন, একবারে কাঁচা চোখ।
একবারে কাঁচা আছে, কাঁচা কাঁচা, একবারে কসকসা চেহারা, বুঝছেন চেহারা কত সুন্দর চেহারা, নাম্বার ওয়ান। যদি ভালো খেতে চান, টাইট ফিট মাছ খাইতে চান, ডিম কমালা মাছ খাইতে চান, শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে জিরো সিক্স এইট ফাইভ একচল্লিশ পঁয়ত্রিশ তিরিশ। যদি ভালো খেতে চান, লাল গোলা আমি বেশি না, আবার মাছ ভিতরে আর সুন্দর থাকে, ভালো থাকে, ফ্রেশ থাকে, একবারে চকচকা থাকে। মানুষের মাছ দেখবেন ভিতরে উপরে চারি পাঁচটা ভালো, ভিতরে সব পচা। এগুলো শরীফের দ্বারা পাইবেন না। শরীফের দ্বারা যত নিচে মাছ যাইবেন তত ভালো পাইবেন, যত নিচে যাবেন তত ভালো মাছ পাইবেন, গ্যারান্টি একবারে কসকসা মাছ। খুব শুষ্ক, একবারে কাটা রাখছেন কি মোটা, একবারে কসকসা মাছ।
বড় ভাই দিছেন নাকি? মাছ নেবো কত হইলে ব্যস্ত পারবেন?
এটা একদম যা বেশি উনিশশো টাকায়, কম নেই বানানা কম। এটা আঠারোশো পঞ্চাশ টাকা একদম, কম নাই কম, এগুলো জ্ঞান চলে না। এই দেড় কেজি মাছ ষোলো টাকা দেয়। আর দাম জানেন আপনি? সকাল মাপছি না, কি চারশো দিয়েছে, একই চারশো করে নেবেন না আপনি?
দেড় কেজি হবে না মাছ হইলে। একটা হইতে পারে, কিন্তু সবগুলো আপনি
একই চারশো নিয়েন, ডিম ছাড়া, ডিম হলে দেড় কেজি উপরে হইবে, একই সাতশো আছে নাই।
সতর্ক করে রাখেন।
আমার কিনে দিয়ে যায় দুই হাজার টাকা করে। কালে সকালে, কালে সকালে বাইশশো বাইশশো। আজকে এখান থেকে ইন্ডিয়ান আসতে নাই।